4 টাকার এই যে প্রোডাক্ট, আজকে 4 টাকা এই প্রোডাক্ট পাবেন 4 টাকা। তারপরে দেখুন 8 টাকা, 8 টাকা সেট, টি শার্ট সেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা সেটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন সেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 10 টাকার মধ্যে, মাত্র 10 টাকা। এটা শার্ট সেটের মধ্যে পেয়ে যান মাত্র 20 টাকার মধ্যে, মাত্র, হ্যাঁ পুরো সেটটি পেয়ে যাবেন 20 টাকার মধ্যে, ঠিক আছে। 4 থেকে 3 থেকে 4 বছরের বাচ্চা মধ্যে মাত্র 20 টাকায়, ঠিক আছে। আর টি শার্ট পেয়ে যান মাত্র 40 টাকা করে, অবশ্যই ব্র্যান্ডেড।
ব্র্যান্ডেড হবে সেটা
আপনারা তো লট কেনেন, আমার কাছ থেকে ব্র্যান্ডেড নিয়ে যান, মাত্র 40 টাকায় পাবেন। কেন আপনি লট কিনে ই করবেন? মাত্র 40 টাকায় দেখুন টি শার্ট, মাত্র 40 টাকায়, দেখুন মাত্র 40 টাকায় পাবেন, মাত্র 40 টাকায়,
অফার তো অফার রয়েছে কিন্তু আজকে
মাত্র 40 টাকায় দেখুন, মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
ক্লাসে রয়েছে একদম। শার্টে কি প্রাইস রয়েছে আজকে আপনাদের?
শার্ট রয়েছে মাত্র 60 টাকা, এই দেখুন মাত্র 40 টাকায়।
এখানেও রাখতেছি আমরা অফারের মধ্যে
এই দেখুন শার্ট পেয়ে যাবেন মাত্র 60 টাকায়, দেখুন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকা
দেখুন কালার,
কালার সেট রয়েছে।
কালার সেট রয়েছে, দেখুন মাত্র 60 টাকায় পেয়ে যাবেন, মাত্র 60 টাকা।
তো আজকে অফার তো অফার নিয়ে আজকে শুরু করবো
এই দেখুন টিফিন বক্সের শার্ট, টিফিন বক্সের শার্ট পেয়ে যাবেন 125 টাকা।
মাত্র।
দেখুন প্রিন্ট কত আছে, 125 টাকায় পেয়ে যাবেন। এই দেখুন আপনি দেখে নিন, মাত্র 125 টাকায় প্রিন্টটা দেখে নিন, 125 টাকায় পেয়ে যাবেন। দেখবেন আপনারা ভিডিও দেখেন প্রচুর, কিন্তু ভিডিও দেখার সময় দেখতে হবে কোন জায়গায় কম রেটটা পাওয়া যায়।
তো অফারগুলো চলো আজকে কালেকশনগুলো শুরু করবো আমরা একেবারে।
কম রেট যেখানে পাওয়া যাবে সেখান থেকে আপনাকে মালটা তুলতে হবে, আর আপনার কম রেটে মালটা কিনতে পারলে কম রেটে আপনি মালটা বেচতে পারবেন, তাহলেই কিন্তু বিজনেসটা আপনার ভালো চলবে। বিজনেসের চিন্তা করতে হবে আমি যে কোথায় কম রেটে পাবো, কোয়ালিটি বেটার থাকবে এবং কম রেটে মাল পাবো, সেরকম জায়গা আপনাকে খুঁজতে হবে, তারপরে আপনাকে বিজনেসে নামতে হবে। তাহলে বিজনেস আপনার দেখবেন আপনি অবশ্যই ব্যবসা করে একটা জায়গায় যেতে পারবেন। আপনি যদি উল্টো পাল্টা মাল কিনে বস্তা বোঝাই করে মাল নিয়ে বাড়ি ফেলে রাখলেন, কিন্তু তাতে ব্যবসা হবে না। ব্যবসাটা হবে সঠিক মাল প্লাস আর আপনার কোয়ালিটিটা কি আছে আর রেটটা কি আছে তাই দেখে ব্যবসা করতে হবে, তাহলেই অবশ্যই ব্যবসা আপনি দাঁড়াতে পারবেন।
আজকে দেখুন নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস। আমাদের শাড়ি সেন্টারের নাম হলো গিরিধারী শাড়ি প্যালেস কুর্তি হাউস, ঠিক আছে? এখানে সমস্ত আপনার শাড়ি থেকে লেডিস আইটেম থেকে ছেলেদের পোশাক হতে মানে সমস্ত আইটেম এক ছাদের নিচে পেয়ে যাবেন। আমাদের তিনটে কাউন্টার, লেডিস কাউন্টার আমাদের শাড়ি কাউন্টার নিচে, আর দোতলায় আপনার জেন্টস কাউন্টার পুরো, ঠিক আছে?
টোটালটাই পাওয়া যাবে আপনার
অবশ্যই আপনি এখানে আসলে সমস্ত আইটেম এবং কম রেটের, আপনি 10টা ভিডিও দেখে আপনাকে অফার দিলাম, আপনি 10টা ভিডিও দেখুন, আমার ভিডিওটা ফলো করুন, তারপর আপনি আমার কাছে আসুন, যদি আমার কাছে কম রেটে পান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে
প্লাস আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান, আমাদের অ্যাড্রেস হলো শিয়ালদা থেকে আসতে গেলে আমাদের অ্যাড্রেস হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপুলার সমিতি। আপনি যদি আসতে চান শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে 1 নম্বরে নেমে আপনি 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করবেন, আমরা সমস্ত গাইড করে নেবো আপনাকে, ঠিক আছে?
চলুন কালেকশনগুলো দেখে নেবো।
আর উত্তরবঙ্গ থেকে যারা আসবেন, উত্তরবঙ্গ থেকে যে কোনো বাস, কলকাতাগামী যে কোনো বাস ধরে আপনি শান্তিপুর বাইপাস বললেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে?
কালেকশনগুলো চলুন দেখে নেবো।
এই টি-শার্ট পেয়ে যাবেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকার টি শার্ট পেয়ে যাবেন, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকার টি শার্ট। ট্রাউজার পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে, 70 টাকায় ট্রাউজার পাবেন, ঠিক আছে?
70 টাকা মাত্র,
প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল থাকবে। এই দেখো, হাপ প্যান্ট শুরু আমাদের 4 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। জিন্সের হাফ প্যান্ট পেয়ে যাবেন মাত্র 50 টাকা। এই দেখুন, মাত্র 50 টাকা পেয়ে যাবেন, মাত্র 50 টাকা। এই দেখুন, দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকার মধ্যে, মাত্র 60 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 60 টাকা। দেখুন বড়দের থ্রি কোয়ার্টার, বড়দের থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা। যে আমাদের 55 টাকা থেকে বড়দের থ্রি কোয়ার্টার শুরু, ঠিক আছে? এবার সেট, এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা মাত্র।
এটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। আমার কাছে 4 টাকা থেকে 50 টাকার মধ্যে প্রচুর আইটেম আছে, ঠিক আছে? এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা স্লিপলেসের মধ্যে। দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে, মাত্র 80 টাকার মধ্যে। এই দেখুন এটা পেয়ে যাবেন 100 টাকার মধ্যে, এই সেটটা পেয়ে যাবেন মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এই দেখুন পিছনে ব্যাকেও আপনার ই থাকবে, পিন থাকবে, ঠিক আছে, মাত্র 90 টাকা। এটা পেয়ে যাবেন আপনার 100 টাকার মধ্যে। আর সেটের মধ্যে 100, 110, 20 নানান ধরনের মধ্যে সেট পাবেন। এটা পেয়ে যাবেন 110 টাকার মধ্যে, ঠিক আছে, 110, 130। আপনার এই দেখুন ফুল প্যান্ট সেট মাত্র 135 টাকায় পাবেন, মাত্র 135 টাকা। এই দেখুন পাঞ্জাবি সেট পেয়ে যাবেন মাত্র 125 টাকার মধ্যে, মাত্র 125 টাকা।
মাত্র। দাম তো অনেকটা কম রয়েছে আজকে আপনাদের,
অবশ্যই অবশ্যই। এই দেখুন শেরওয়ানি সেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে।
মাত্র 130 টাকা।
এই দেখুন এই যে গেঞ্জি, যেহেতু গরম, এই যে গেঞ্জি সেটের মধ্যে পেয়ে যাবেন, এটা 120 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 120 টাকা।
মাত্র
এই দেখুন এইগুলো 120 টাকা, 25 টাকা, 150 টাকা, নানান ধরনের এই যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটি, এই দেখুন কোয়ালিটিটা দেখুন, এগুলো আমার কাছে 150, 200, 250, 300 প্রচুর ধরনের এরকম কোয়ালিটির টি শার্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এগুলো 150, 200, 250, এগুলো 170-80 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার বাবা স্যুট, এগুলো 200, 250, 300, 80 টাকা থেকে বাবা স্যুট শুরু আমার কাছে, মাত্র 80 টাকা থেকে। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে, মাত্র 160 টাকার মধ্যে। এই দেখুন আমাদের শার্ট বলেছিলাম আমাদের, এই দেখুন 60 টাকা থেকে শার্ট শুরু, মাত্র 60 টাকা, ঠিক আছে, মাত্র 60 টাকা। এই দেখুন, এই দেখুন, এটা আগে আমি দিতাম 105 টাকা করে, এখন আপনাদের আরো আপনাদের সুবিধা হয়, যেহেতু আমি যখন যেরকম তৈরি করি আমি সেরকম কিন্তু আপনাকে কাস্টমারকে সেরকম হাতে তুলে দিই। কিন্তু এটা এখন দিচ্ছি মাত্র শুধু 95 টাকা, শুধু 95 টাকা।
95 টাকা, এক টাকা 10 টাকা কমে গেল,
অবশ্যই যখন যেরকম সেরকমই আমরা মাল দিই, মাত্র 95 টাকায়। দেখুন মাত্র 95 টাকায় এরকম পেয়ে যাবেন,
মাত্র 95 টাকা চলে আসছে কিন্তু,
মাত্র 95 টাকায় পেয়ে যাবেন, মাত্র 95 টাকা। এই দেখুন শার্ট, স্পার্কি শার্টের মধ্যে দেখুন 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 125 টাকার মধ্যে চলে আসছে
এই দেখুন টিফিন বক্সের শার্ট, এই দেখুন টিফিন বক্সের শার্ট 125 টাকা, মাত্র 125 টাকা।
মাত্র।
সব ধরনের সাইজ পাবেন, ঠিক আছে, M L XL double XL সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এই দেখুন এক্সেল সাইজ, ঠিক আছে, সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
175 টাকা, 175 টাকার মধ্যে প্রিন্ট দেখুন, 599 টাকা প্রিন্ট আছে, 175 টাকা।
মাত্র
এবং 200 টাকার মধ্যে দেখ, এই দেখুন 200 টাকার মধ্যে প্রত্যেকটা আপনার প্রিন্ট খেয়াল করবেন, প্রিন্ট আলাদা থাকবে। এক মাল দেখিয়ে বলবো না এটার ও দাম ওটা। এই দেখুন এটা কত আছে আপনার, এটা পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে।
মাত্র
এই দেখুন যে কিলারের মধ্যে, এই দেখুন কত প্রিন্ট আছে, 849। এটা পেয়ে যাবেন 230 টাকার মধ্যে। M L XL double XL সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এই একটা 230 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন টি শার্ট, দেখুন কোয়ালিটিটা দেখুন, এমআরপিটা দেখুন 449 টাকা, আমার কাছে পেয়ে যাবেন 130 টাকার মধ্যে, মাত্র 130 টাকার মধ্যে।
মাত্র।
আমি এটা খুলে দেখালাম না, কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটি দেখুন, 799 টাকা প্রিন্ট, ফুলাতার মধ্যে 799 টাকা প্রিন্ট,
ওয়াও, দারুণ কোয়ালিটি রয়েছে কিন্তু দেখতে।
799 টাকা। দেখে নিন আপনার ক্যাটালগটা আমি দেখাচ্ছি, দেখুন ক্যাটালগটা দেখে নিন, যে কটা কালার থাকবে সে কটাই গেঞ্জি, প্রত্যেকটা কোয়ালিটি দেখে নিন। 799 টাকা, আমার কাছে পেয়ে যাবেন 180 টাকা। তা আপনাদের কিরকম আমি সুবিধা করে দিচ্ছি দেখুন, সে খেয়াল করতে হবে। এরকম কোয়ালিটি আপনি এই কোম্পানিটা একটা এই মোবাইলে সার্চ করবেন, দেখতেই পাচ্ছেন, সার্চ করবেন, দেখবেন যে কি রেট আসছে, এই রেটে আপনি মাল পান নাকি, তারপর আমাকে বলবেন, ঠিক আছে। সেই ধরনের আমি কাস্টমারকে যতটা সুবিধা দেওয়ার ততটা সুবিধা করে দিই কিন্তু, ঠিক আছে। দেখবেন অনেকে এরকম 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 তিনখানা বাস্ক ফেলে বলে 99 199 টাকা। এটা দাদা ব্যবসা না, এটা চিটিংবাজি করা। আপনাদেরকে কি এটা দেখি একটা মাছকে, মাছ যেরকম বড়শি দিয়ে ছিপ ধরতে গেলে দেখবেন মাছকে একটা টোপ দেওয়া হয়, আপনাদের সেরকম ভাবে আপনাকে বোকা বুঝিয়ে আপনাদের নিয়ে আসা হয়, ঠিক আছে। সেরকম ভিডিও দেখে আপনার সেরকম ভিডিও দেখে আসবেন না, তাহলে আপনারা অবশ্যই ঠকবেন। একটা বাস্কের দাম 20-25 টাকা একটা বক্সের দাম আছে দাদা। আপনাকে কি করে 3 পিস 99 টাকা এরকম শার্ট পেলে বলবে 99 টাকা, আপনি বুঝতে পারলেন না, চলে আসলেন, এসে দেখলেন আপনি ভিডিওতে যা দেখলেন তা কিন্তু পাচ্ছেন না। এর জন্য বলছি সঠিক জায়গাটা চিনুন। আমি যে রেটটা বলছি আপনি হলে ডায়েরিতে লিখবেন, ডায়েরিতে লিখে তারপর আমার কাছে আসুন। একটা যদি একটা রেটে অবশ্যই ভিডিও দেখে প্লাস ডায়েরিতে লিখে আসুন, দেখবেন একটা মালও যদি এদিক ওদিক হয় তো আমাকে আপনার আসা যাওয়ার টাকাটা আমি দিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
ভিডিও দেখে তো মাল নিতেই পারবে আজকে। নেক্সট কালেকশন দেখে নেবো।
দেখুন বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স শুরু মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকাতে।
ওকে,
কার্গো প্যান্ট বাচ্চাদের 120 টাকার মধ্যে,
120 টাকার মধ্যে,
120 টাকার মধ্যে কার্গো প্যান্ট পেয়ে যাবেন বাচ্চাদের। এটা মিলিটারি বাচ্চাদের, দেখুন এটা পেয়ে যাবেন 130-40 টাকার মধ্যে। এই দেখুন বাচ্চাদের, যাদের পিছনে রবার্ট দেওয়া থাকবে, যাদের দেখা মাজার সমস্যা থাকবে যে পড়তে পারবে না, সাইজের সমস্যা, তার জন্য রবার্টের দেওয়া থাকবে, বুঝেছেন?
একদম
এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে, ঠিক আছে।
150 টাকার মধ্যে চলে আসছে,
বড়দের কটন জিন্স মাত্র 150 টাকা থেকে শুরু, 150, 180, 300, 350 টাকা অবধি কটন জিন্স পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে,
মাত্র 150 টাকা,
মাত্র 150 টাকার মধ্যে। কটন জিন্স, কটন জিন্স এটা পেয়ে যাবেন আপনি 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন, 280 টাকা স্ট্রেচেবলের মধ্যে থাকবে।
280 টাকা চলে আসছে মাত্র।
জিন্স 220 টাকা থেকে শুরু, 220, 250, 270, 300, 400, 450, 500, 550। এই দেখুন 220 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, কালার গ্যারান্টি থাকবে। 250 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন,
800 টাকা চলে আসছে, এত সুন্দর জিন্স ড্যামেজ থাকে সাথে।
270 টাকার মধ্যে পেয়ে যাবেন, 270 টাকার মধ্যে, 300, 350, 400 মধ্যে এসব পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা এমআরপি থাকবে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। জগার্সের বলুন, 6 পকেট কটনের বলুন, জিন্সের বলুন, সব ধরনের পেয়ে যাবেন। 4 পকেট বলুন, এই যে এই দেখুন
শপে আসলে সবথেকে ভালো আপনাদের কালেকশনটা ভালো
অবশ্যই জামাই ষষ্ঠী যেহেতু সামনে, জামাই ষষ্ঠী আপনার কুরবানি আছে, এবার জামাইদের গিফট করতে আপনার যদি একবার আসেন কোনো অসুবিধা হবে না, যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন কিন্তু, শাড়ি থেকে আপনার সবকিছু। এই যে এটা পেয়ে যাবেন 300, 450, 500 এরকম মধ্যে এইসব মাল পেয়ে যাবেন। এই 450, 500-র মধ্যে এগুলো চলে আসবে। আর বারবার বলছি, যেখান থেকে করুন কিনবেন যাচাই করে মাল কিনবেন, তাহলে আপনি কিন্তু ঠকবেন না।
একদম।
এই যে 450, 500-র মধ্যে এগুলো চলে আসবে।
মানে মোট কথা আপনাদের শপে আসতে হবে সব থেকে বেটার।
সব ধরনের যে লাক্সের এগুলো 50 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 50 টাকা।
ম্যাক্সিমাম মাল 50 টাকা থেকে
এই লেখাটা দেখে নেবেন ঠিক করে, এটা ঠিক আপনার ডুপ্লিকেট মালও থাকে কিন্তু সেটা নাম কিন্তু ভুল থাকবে, লেখাটা দেখে নেবেন, ঠিক আছে।
অরিজিনাল অরিজিনাল ওকে, মোটামুটি কালেকশন দেখার আজকে আপনার।
মোটামুটি কালেকশন দেখালাম। আর কালেকশন শেষ করার শেষের দিকেও আমি বলছি, আপনারা একটু মাল দেখে কিনবেন আর কোয়ালিটি, বেটার কোয়ালিটিটা দেখে কিনবেন, তাহলে কিন্তু বিজনেসটা হয় কোয়ালিটির উপরে। কিন্তু আপনি উল্টো পাল্টা কোয়ালিটি, আপনি একটা মাল তো কাস্টমারকে খুলে নিয়ে তো দেখাবেন, তার তো পছন্দের তো ব্যাপার আছে, সেটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। সেই মাথায় রেখে আপনাকে ব্যবসাটা করলে আপনি ব্যবসা অবশ্যই দাঁড়াতে পারবেন। এই বলে আজকের মতন ভিডিও শেষ করলাম। নমস্কার।
নমস্কার আপনাকেও।